শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভুমি নর্মদা। ভিডিও শুরুতেই বলে রাখি যে একটু বড় হচ্ছে বলে সবার ধৈর্যচ্যুতি ঘটাচ্ছে। আবার কেউ কেউ বলেছেন, দেখুন এ তো যোগ সাধনার এক আকর গ্রন্থ, তপোভুমি নর্মদা কোনো সাধারণ ভ্রমণ কাহিনী নয়, এ পরিক্রমা ঋষি মহাত্মাদের সারা জীবনের সম্পদ, তাদের সাধনার অঙ্গই এই পরিক্রমা। তাই তাঁদের পরিক্রমার পথে তাঁরা যা দেখেছেন, যা শুনেছেন, সেই সঙ্গে আমারও সৌভাগ্য হয়েছিল এই পরিক্রমা করার। মা নর্মদার কৃপায় যা দেখেছি, যা জেনেছি, তারই নির্যাস আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, বলতে পারেন অমৃত। তো সেখানে রিপিটেশনের কোনো প্রশ্নই আসে না, কারণ যোগ সাধনার বিপুল সমন্বয় এই গ্রন্থ। তাই যোগ সাধনা বিভিন্ন জন পরিবেশন করলে তো আর বিভিন্ন হয়ে যায় না, একই থাকে। এখন আমি শুধু খেচুড়ি মুদ্রার কথাটুকু বলে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমার বক্তব্যটি উপস্থাপন করছি। মহামুনি পতঞ্জলি বলেছিলেন, যোগ চিত্তবৃত্তি নিরোধ। সেই জন্যই বৃত্তি নিরোধ এবং শরীরের ক্ষয় নিবারণের দিকে যোগীদের এতখানি যত্ন। তাঁরা বুঝেছিলেন বারবার অম্লজান তথা অক্সিজেন যদি ফুসফুসে প্রবেশ না করে, খাদ্যদ্রব্যকে উপযোগী করার জন্য যদি অল্প পরিমাণ অম্লজানকে কাজে লাগানো যায়, তাহলেই আমাদের উদ্দেশ্য পূর্ণ হয়। এই চিন্তা ভারতের ঋষিগণকে একদিন তীব্রভাবে ব্যস্ত করেছিল। তাই তাঁরা খুঁজতে লাগলেন জীবজগতের মধ্যে এমন কোনো প্রাণীর সন্ধান পাওয়া যায় কি না যেটি স্বভাবত সমাধিবান। কারণ তারা অনুভব করেছিলেন সমাধিস্থ প্রাণীর দৈহিক ক্রিয়াগুলি আয়ত্ত করতে পারলেই জরাব্যাধির কবল থেকে নিষ্কৃতি পাওয়া যাবে, নিরবধি সুখের গুপ্ত মন্ত্রটিও জানা যাবে। শুরু হয়ে গেল তাঁদের খোঁজ। গবেষণার ফলে তাঁরা সাপ, ব্যাঙ এবং এক জাতীয় কচ্ছপের সন্ধান পেলেন, যারা শীতকালে মাটির নিচে সমশীতোষ্ণ গুহার মধ্যে তালুকুহরে জিহ্বা দিয়ে নিঃশ্বাস বন্ধ রেখে সমাধির অবস্থায় থাকে। পরীক্ষা করে দেখলেন এই সময় তাদের হৃৎপিণ্ড বা শ্বাসযন্ত্রের ক্রিয়ামাত্র থাকে না, বাহ্যজ্ঞান শূন্য হয়ে থাকে, একেবারে সম্পূর্ণ বৃত্তি নিরোধ আর কি। শরীরের ক্ষয়বৃদ্ধি, এমনকি মলমূত্র, লালা, স্বেদ, উত্তাপ আদি কিছুই থাকে না। শীতকালে এইসব প্রাণীর সমাহিত অবস্থায় অঙ্গভঙ্গিগুলিও বিচিত্র হয়।
কোন কৌশলে মানুষও ওই রকমভাবে সমাহিত অবস্থায় চিত্তবৃত্তি শূন্য হতে পারে তারই নিরন্তর গবেষণা তাঁরা চালালেন। ওই সকল প্রাণীর আচরণ, অভ্যাস, কার্যকলাপ অতি সাবধানে পর্যবেক্ষণ করে বুঝলেন ওই অবস্থায় ওই সকল জীবজন্তুর রক্ত শীতল, শ্বাস প্রশ্বাসের মাত্রাও কম থাকে, দৃষ্টি থাকে পলক শূন্য, গুহা বা গর্তটি থাকে সমশীতোষ্ণ। তারা অল্পাহারী, তাদের জিহ্বার অগ্রভাগ দ্বিধা বিভক্ত ও দীর্ঘ, তালুকুহরে তাদের জিহ্বা ঢুকানো থাকে। এই সব ফাইন্ডিংস থেকে তাঁরা সমাধি লাভের জন্য নানা আসন, মুদ্রা ও সমাধির পদ্ধতি আবিষ্কার করলেন। যেমন ভেকের বসবার পোশ্চার থেকে বের করলেন পদ্মাসন, সিদ্ধাসন, খেচরি মুদ্রা, সবই তাঁদের ওইসব অবজারভেশনের ফল। তাঁরা বিশ্ববাসীকে জানালেন, পদ্মাসনে উপবিষ্ট হয়ে জিহ্বাকে তালুকুহরে প্রবিষ্ট করাতে পারলে শরীর নিরোগ হয়। তালু নিঃসৃত এইরকম জীবনপ্রদ সর্বরোগহর রসের নিঃসরণে মানুষ অনাস্বাদিত পূর্ব আনন্দরসে নিমগ্ন হয়ে যায়। এই জন্য সাপ, কচ্ছপ প্রভৃতি প্রাণীর জিহ্বার গঠন ও তালুকুহরে তা প্রবেশের কৌশল দেখে তাঁরা আবিষ্কার করলেন খেচরি মুদ্রা। এই মুদ্রাকে আয়ত্ত করার জন্য জিহ্বা দোহন ছেদনেরও কৌশল বের করলেন। যাই হোক, খেচরি মুদ্রা প্রভাবেই ক্ষুধা তৃষ্ণা জয়, ক্ষয় বৃদ্ধি রোধ, দীর্ঘ জীবন ও সৌম্য কান্তি লাভ হয়। এর শ্রেষ্ঠ ফল চিত্তবৃত্তি নিরোধের দ্বারা নিরন্তর সুখ লাভ। পাঞ্জাব কেশরী মহারাজ রঞ্জিত সিংয়ের রাজত্বকালে যোগী হরিদাস ছিলেন ওই খেচরি মুদ্রার জীবন্ত সাক্ষ্য। তিনি তিনশো বৎসর নিরোগ অবস্থায় বেঁচেছিলেন। দূর ভ্রমণ প্রভৃতি অত্যাশ্চর্য ক্ষমতাও তাঁর আয়ত্তে ছিল।